পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবেন না। পরিশ্রম করলে একদিন আপনিও সফলতা পাইবেন। দেখেন আমার সৌদিয়ানদের সাথে আজকে আমার অনেক অনেক সৌদি আইছে। তো আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি, পুরোপুরি ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আজকে আমার সৌদিয়ানরা মানে তার বন্ধু বান্ধব সবাইকে দাওয়াত করছে আর পার্টি হইছে আজকে। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি যে আমার কতগুলা সৌদি আইছে। আর আমি তাদেরকে নিয়েই একটা ভিডিও করলাম। তো অনেকে ভাবতে পারেন যে আপনি যে তাদের সাথে নিয়ে ভিডিও করেন তারা কি কিছু বলে নাকি? এই দেখেন আমি কিছু বলে কি না বলে, এই দেখেন আমি আমার সৌদিদের বলতেছি যে ক্যামেরা ফালিস চা, তারা নিয়ে ভিডিও করতেছি যে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে অনেক ভালোবাসে এবং তো জিজ্ঞাসা করতেছে যে তোরা যে আমার সাথে ভিডিও করস, তোরা আমার কোনো কিছু মানে বলস, অনেক কিছু আমি তাদেরকে জিজ্ঞাসা করছি, বলতেছে না আমি তোরা কি বলবো, তুই তো আমার এক ছোটো ভাইয়ের মতন, ঠিক আছে, তোরা কি বলবো। দেখেন সবাই হাসাহাসি করতেছে আর এখানে লাইক কমেন্টগুলো আমার দেখাইতেছে। আর আমার সৌদির সাথে বলতেছি যে তোরা চা আর সবার আমার জন্য দোয়া করবে। আর এখানে ওই যে দেখতেছেন আমার একজন বাঙালি ভাই, মানে আজকে যে বড় পার্টি হইতেছে সবসময় তো আমি ফাঁক করি, তো আজকে এই বাঙালি ভাইকে লুই আইছে যে ফাঁক করার জন্য, শুধু খালি ফাঁক করার জন্য। আজকে তো অনেক লোক আইছে আর আমি এখানেও কফি মানে কফি টফি খাওয়াইছি এবং চা টা খাওয়াইছি, বুঝছেন। প্রায় প্রবাসে ভাই পরিশ্রম ছাড়া কখনো আপনি সফলতা পাইবেন না। পরিশ্রম করবেন, পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না, এটাই বাস্তব। কাজ ছোটো হোক বড় হোক কাজ করবেন। কে কি বলছে আপনাকে এগুলো আপনি শুনবেন না, আপনি মানুষের কথায় কান দেবেন না, আপনি আপনার সফলতার দিকে এগিয়ে যাবেন। আর চেষ্টা করবেন যদি আরবির সাথে থাকেন, আন্তরিক ভালোবাসাতে থাকবেন। আপনাদেরকে সবসময় আমি বলি, এই দেখেন কত সৌদি আমার আইসে যে আজকে। এখানে তো মানে কয়েকজন আমার ছেলে কয়েকজন, কারণ ডেলি কইতে অনেক সৌদির প্যারা সহ্য করতে হই ভাই, ঠিক আছে, কাজ এমনিতে এমনিতে আসে না ভাই। আর এখানে দেখতেছেন এই যে আজকে যে পার্টি হইছে, এই যে ক্যাপসা, যেটাকে বলে আরব আমিরার ক্যাপসা, এই যে ক্যাপসা বিরিয়ানি আর কি, আমরা যেটা বলি বিরিয়ানি বাংলাতে, এই যে বিরিয়ানি ফাঁকাইছে, ঠিক আছে। ওই যে বাঙালি ভাই আইছিল, ওই বাঙালি ভাই ফাঁকাইছে। আর আমি সবসময় ফাঁকাই, তো আজকে লুকাই বেশি দিকে আমি কফি টফি খাওয়াইছি আরবিরারে, মানে সৌদিরারে কফি টফি খাওয়াইছি। আর বাঙালি ভাইয়া খালি বাস খালি ফাঁক করছে, আর ফাঁকটা খুবই ভালো লাগলো। ধন্যবাদ জানাই যে ভাইটা ফাঁক করছে আজকে, ধন্যবাদ জানাই তাকে, অসাধারণ ফাঁক করছে আরব আমিরার ক্যাপসা। আর বিশেষ করে এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের মাঝে সব কিছুই শেয়ার করি, সব কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আই। আর ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই ছোটো ভাই হিসাবে সাপোর্ট দিবেন, আন্তরিক ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিব। আর আরব আমিরার সাথে কী করি, আমার সৌদির সাথে সব কিছু উপহার দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।